Hi guys, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ বৃহস্পতিবার, এখন বেলা বাজে 11:30। এত সুন্দর রোদ, তো ভাদ্র মাসে তো জামা কাপড় রোদে দিতে হয়, তাই আমিও দিয়ে দিলাম রোদে। আজকে শুধু শাড়িগুলো দিচ্ছি, পরের দিন জামাগুলো দেবো। আর শাড়িগুলো দিলাম কারণ আজকে বেশিক্ষণ লাগবে না রোদে দিতে, এত রোদ না, কিছু সময় রাখলেই হয়ে যাবে। তাই সব জামা কাপড়গুলো রোদে দেওয়া হয়ে গেছে। আর এদিকে নিচেও সব রেখে দিয়েছে, বুঝেছো, সব আর একবারে ধরেনি দড়িতে। আর ওই সাইডে দিয়েছি ব্লাউজগুলো। এদিকে নাইটিটা এমনি উপরে নাড়া ছিল, তাই ভাবলাম শুকিয়ে গেছে তো দিয়ে দিই। তাই আবার সব নিচেই ছিল, বললাম বাবা একটু ধরো তো, ও উপর থেকে আমি ফেলবো, নিচের থেকে ক্যাচ ধরবে, বোঝো কেমন দুষ্টু হয়েছে। এবার তো সব রোদে দেওয়া হয়ে গেছে, বেশিক্ষণ রাখিনি, 5-7 মিনিট মতন রেখেছি, তাই পুরো গরম হয়ে গেছে, এত রোদ আজকে। আর মাথায় কিছু না দিয়ে তো মানে বেরোনোই যাচ্ছে না, এত রোদ। তাই তো সব দেওয়া হয়ে গেছে, এবার তুলে নেব। কে কে আমার মতন ভাদ্র মাসে রোদ দেওয়া মানে দিয়েছো জামা কাপড় কমেন্ট করে জানিও। আমি তো দিয়েই দিলাম, আর কিছু আছে বাকিটা কালকে দেবো, আজ আর দেবো না একদিনে। তাই এত গরম না, মানে কি বলবো, গায়ে ঘাম হয়ে যাচ্ছে আজকে, ভীষণ রোদ আজকে। আচ্ছা, তোমরা তো কেউ কমেন্ট করে বলছো না আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। এ দেখো সব তো জামা কাপড় নিচে চলে এসেছে, আমার আর রোদ্দুরে একটু ভালো লাগছে না। টাটা।